পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর এবং আইবেরীয় উপদ্বীপের অন্যতম প্রধান গ্রামীণ অঞ্চল হচ্ছে পোর্তো। এর প্রশাসনিক আয়তন একচল্লিশ দশমিক ছয় ছয় বর্গ কিলোমিটার। এই শহরে অনেক বাংলাদেশি বসবাস করে, কেউ করছেন চাকরি, আবার অনেকেই গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠান। ধীরে ধীরে এখানে গড়ে উঠেছে বাঙালি কমিউনিটি, যার নাম কমিউনিটি অফ পর্তো। গত সাতাশে সেপ্টেম্বর প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বাংলাদেশ কমিউনিটি অব পর্তোর নতুন মেয়াদে কমিটি ঘোষণা করা হয়েছে। এ কমিটির সভাপতি হিসেবে শাহ আলম কাজল, সাধারণ সম্পাদক আব্দুল আলিম ও সাংগঠনিক সম্পাদক মাছুমুর রহমানের নাম ঘোষণা করা হয়। সাংগঠনিক পদ পাওয়ায় মানিকগঞ্জ প্রবাসী পরিবারের পক্ষ থেকে মাছুমুর রহমানকে পর্তোর একটি হোটেলে সংবর্ধনা দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন কমিউনিটি অব পর্তোর সভাপতি, সহ সভাপতি সহ কমিউনিটির শুভাকাঙ্ক্ষীরা। শুরুতেই মাছুমুর রহমানকে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। এরপরে শুরু হয় আলোচনা সভা। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন রাকিব হাসান।
মাসুমুর রহমান উনি সাংগঠনিক সম্পাদক নির্বাচন হয়েছেন। এর জন্য আমরা একটা ছোট্টখাটো আয়োজন এবং আমরা যারা মানিকগঞ্জের আছি সবাই পরিচিত করব, এর জন্য আমাদের আয়োজন।
শুভাকাঙ্ক্ষীরা তুলে ধরেন তাদের বক্তব্য।
আমাদের কমিউনিটি যারা ভাইরা আছেন, আপনারা আসলে অসাধারণ কাজ করতেছেন। পর্তুগালের মধ্যে একটা দেশে এসে ইউরোপে এরকম আমাদের একটা কমিউনিটি ভালো লাগে। যখন আমরা আগের পিকনিকে গেছিলাম, আমার কাছে এটা অসাধারণ লাগছে যে এক হাজারের মতো মানুষজন, এত বিশাল কমিউনিটি, আমরা এখানে এসে একটা বিশাল বাংলাদেশ গড়ে তুলছি। সবাইকে শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য শুভেচ্ছা রইল। আর বিশেষ ধন্যবাদ মাসুম ভাইকে আজকে ইনভাইট করার জন্য। আর আমাদের যারা সিনিয়র আছেন ওনাদেরকে আমরা সবসময় আমাদের কাছে পাই। আমি বিশেষ করে
মাসুম দেশে যায়, বেড়াতে যায়, সবার সাথে বন্ধুদের সাথে বাজারে যায়, একসাথেই বসে চা খাইতেছি। একজন যে গরিব মানুষ তার সাথেও বসে চা খাইতেছি, মিশতেছি, কোনো অহংকার নাই যে আমি যে পর্তুগালে থাকি, আমি ব্যবসা করি, ঠিক আছে, কোনো কোনো অহংকার নাই। এটাই এটাই আমাদের।
আমি এখানে খুবই অভিভূত যে কাজল ভাই বা আদার যারা এখানে নেতৃবৃন্দ আছেন খুবই অ্যাক্টিভ এবং খুবই গোছানো, যে কোনো কাজে যে কোনো কাজের ক্ষেত্রে তারা খুবই গোছানো। এবং এই যে মাসুম ভাইয়ের মতো ভালো মানুষের দ্বারা এই কমিউনিটি আরও শক্তিশালী হবে এবং সুন্দর হবে।
আমাদের বাংলাদেশ কমিউনিটি, যেটা আমরা আমি গত দশ বছর থেকে এখানে আছি, প্রত্যেকটা প্রোগ্রামে, ইভেন্টে, সব কিছু, সব প্রতিকূলতার বাইরে সব প্রোগ্রামে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থেকেছি। তো থাকার পরে আমি থাকতে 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 গত দশ বছরের যে রেজাল্ট আমরা গত সাত দিন আগে পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে এবং টোটাল পর্তুবাসীর পক্ষ থেকে এই জায়গাটাতে ওনাকে সিলেক্ট করার জন্য বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ। এবং আমি চাই আমরা সবাই মিলে বাংলাদেশ কমিউনিটিতে সবাই একসাথে কাজ করব।
মানিকগঞ্জের সাথে আমার দীর্ঘ বছর থেকে একটা প্রাণের একটা সম্পর্ক আছে। ফরিদ, ওর ওর চাচা আমার বন্ধু ছিল দুবাইতে। তো দীর্ঘ বছর থেকে খালি সালাউদ্দিন সালাউদ্দিন ভাই আমার ছেলে আমার ভাতিজা ওদেরকে একটু নেওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ, তো আমি সবসময় বলতাম আমাকে বিরক্ত না করে মাসুম মাসুমের সাথে আপনারা যোগাযোগ করেন। হ্যাঁ, আমি সবসময় বলতাম ওর অবস্থান এখানে ভালো আছে, আপনারা ওনারে বিরক্ত করেন, একসময় কাজ হবে। তো বলতে বলতে এক পর্যায়ে পরিস্থিতি মোকাবেলা এমন পরিস্থিতি হয়েছে, সুযোগ সুবিধা হয়েছে, মাসুম সেই সুযোগটাকে কাজে লাগাইছে, ওদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে এখানে আনছে। এটাতে আমিও অনেক আনন্দিত। সবাইকে ধন্যবাদ।
মাসুম ভাই যেদিন আসছে ওই দিন থেকে আমাদের সাথে এমন ভাবে মিশে গেছে, পানি যেরকম দুই দুই গ্লাস পানি এক জায়গায় দিলে কোনটা কি, সে এইভাবে আমাদের সমাজের সাথে মিশছে। এ আসলে যে মানিকগঞ্জের একজন লোক, এটা আমরা কোনো সময় তাকে ওইভাবে ইয়া করি নাই, ইন্ডিকেট করি নাই। আমি তো চুলছেরা বিশ্লেষণ করছি, বিশ্লেষণ করি কেউ আমারে ইয়া বলে নাই, মনে করো কেউ সুপারিশ করে না ও মুখরে এটা করো, ও মুখরে এটা করো। যেহেতু আমি ওই যে আলিম ভাই মাঝে মাঝে কয় না আমাদের অনেকদিন, আমারও তেত্রিশ বছর এই দেশে, তো তেত্রিশ বছরে আমি যাদেরকে চিনি, কেউ যদি ফোনে কথা কয় তাকেও আমি মাপি, কেউ খাইতে গেলে সে কিভাবে খায় এটাও আমি দেখি। তো মানুষকে ওইভাবে মূল্যায়ন করে আমি একটা কমিটি বানাইছি, বুঝছেন কি কইছি? তো কমিটিতে যেহেতু মাসুমরা সাংগঠনিক দিচ্ছি, তো আমি অবশ্যই প্রচুর যাচাই বাছাই করছি, আর আপনাকে কথায় তো বোঝা গেছে আমি ঠিকই হীরার টুকরা বাইর করি আনছি।
কমিউনিটি অব পর্তোর সাংগঠনিক পদে নির্বাচিত করায় সকলকে ধন্যবাদ জানান মাছুমুর রহমান।
যদি এই সুযোগটা আসতো, আমাদের যে হাটিপাড়া স্কুল, মানে আমরা সবাই একই স্কুলে এবং একই ক্লাবে ফুটবল খেলি আমরা। এখানে আমরা যে ও ফুটবল খেলতো, আমি, আমরা অনেক ভালোই ফুটবল খেলতাম, ওরা সবাই খেলতাম। তা আমার খুব ছিল যে যদি আমি কোনো সুযোগ পাই, যে আমাদের গ্রাম থেকে ওদের সবাই বলতাম যদি আমি সুযোগ পাই আমি যে আনবো। আর এই সুযোগটা পাইছি হলে আমার ফ্রেন্ড আলমামুন সরকারের মাধ্যমে। তো ধন্যবাদ, আলমামুন সরকার এখন নাই, তো আমি সবাই আবারও ধন্যবাদ দিই, আপনারা সবাই আসছেন। তো।
এরপর সভাপতির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
যেই কোনো মুহূর্তে যেই কোনো সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি সহযোগিতা করার জন্য। বিগত দিনও করে এসেছি। আমরা সবাই কিন্তু যারা এখানে নতুন এসেছে, আমরা সে জুনিয়র বা ছোট বাচ্চা আমরা তাকে স্নেহ করি, রেসপেক্ট করি, কিন্তু আমরাও চাই তারাও রেসপেক্ট করে। আমরা যে সমাজ ব্যবস্থাটা গড়ে তুলেছি আজকে এই পর্তুগালে, সেটা যেন পর্তুগাল বিশেষ করে পর্তুতে আমরা সেটাকে মেনটেন্স করার জন্য বা এটাকে কন্টিনিউয়াস করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব এবং একজন একজনের ভাই হিসেবে থাকবো ইনশাল্লাহ আমরা।